আরজিকর নির্ভয়া কান্ডের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামল জিয়াগঞ্জ সুরেন্দ্র নারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে বর্তমান এবং প্রাক্তন পড়ুয়ারাও। মহিলাদের এগিয়ে আসার লক্ষ্যেই এই মিছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্কুল থেকে কলেজ, নবীন থেকে প্রাক্তন, শিশু থেকে গৃহবধূ মিছিলে we want justice স্লোগানে পায়ে পা ও গলা মেলাতে বাদ নেই কেউই। আরজিকর কাণ্ডে নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। স্বাধীনতার এত বছর পরেও কেন এখনও একটা মেয়ে তার কাজের জায়গায় স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে গিয়ে তাকে নিগৃহীত হতে হবে? তার বিরুদ্ধে আমরা আজ রাস্তায় নেমেছি। সেই মেয়েটি জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করেছিল, তারপরেও তাকে নির্মমভাবে হত্যা করা হলো। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
সবাই তো নারী শক্তি, তাই তো? মানে নারীর গর্ভে কিন্তু স্ত্রী পুরুষ আরো যদি আরো তৃতীয় লিঙ্গ যা বলেন সবাই জন্মায়। তো সেই নারীর গর্ভ থেকে যখন মানে অবাক হই যে সেই নারীকেও কেউ কি করে এরকম পৈশাচিক ভাবে ঘৃণ্য কাজটা করতে পারে। আরো একটা কথা আমি বলতে চাই এখানে, জানি না কে কিভাবে নেবে। আমার একটা স্ত্রীর মধ্যে যে সেক্স হরমোন থাকে, পুরুষের মধ্যেও সেক্স হরমোন থাকছে। তাহলে উত্তেজনাটা শুধু তোমাদের কেন? উত্তেজনাটা তো আমাদেরও আসে, কিন্তু আমরা তোমাদের সম্মান করতে জানি। আমাদের যদি একটা ছেলেকে ভালো লাগে, আমরা 10টা ছেলে মেয়ে গিয়ে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ি না, আমরা তোমাদের পারমিশন নিই। কেন? আমরা লিমিটেশনটা জানি। এই যে সেক্স এডুকেশন, আমি সব সময় বলি, আমার যে চাকরি সেই সূত্রে আমি যখন স্কুলে যাই, যেখানে যাই, যে কেন আমরা কেন সবসময় সেক্স এডুকেশন শিখবো? ব্যাড টাচ গুড টাচ, এটা আমাদের বাবা মারা মেয়েদেরকে ছোট থেকেই শেখায় যে বাবু বড় হচ্ছ, এই কেন তোমাদেরকে কেন শেখায় না? আমি বলছি না আমার এটা পুরুষ নারীর এটা কোনো যুদ্ধ নয়, কিন্তু এটা মানবিক আর অমানবিকের, মানুষ অমানুষ।
আমরা আমাদের মেয়েদের বাড়ি থেকে বেরোতে দিতে ভয় পাচ্ছি এবং আমরা নিজেরাও সুরক্ষিত মনে করছি না। সঠিক সুবিচার না পেলে আমরা এ ধরনের কর্মসূচি চালিয়ে যাব।
আমরা সঠিকভাবে এর সুবিচার না পেলে আমাদের এই কর্মসূচি আমাদের মাঝে মাঝে আমরা থামবো না, এই প্রতিবাদ চলতে থাকবে। আমরা যে যেখান থেকে পারি সে সেখান থেকে প্রতিবাদ জানাবো। আমরা তার শান্তি, তার আত্মার শান্তি কামনা চাইতে পারছি না। সে আমাদের কাছে বেঁচে থাকলে হয়তো আমাদের আরো বেশি আমরা তার কাছে পরিষেবা পেতাম।
আমরা আমাদের সন্তানদেরকে ছাড়তে ভয় পাচ্ছি, আমাদের ছাত্রীদেরকে ছাড়তে ভয় পাচ্ছি। এই ভয়ের পরিস্থিতি কেন সৃষ্টি হলো?
আমরা নিজেরাও ইনসিকিউরিটি।
হ্যাঁ, নিজেরাও আমরা মনে করছি যে আমরা নিরাপদ নই।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।